তো দাদির কিছু কথা আছে, মানে এখন বাচ্চা পোলাপান পায়, আপনারা সাংবাদিকরা ক্যামেরা ধরে আছেন, নানান ধরনের প্রশ্ন করতেছেন। ওগুলো এখনো বাচ্চা, ও এখনো বড় হয় না, ও কি ডিসিশন নেবে ও এখনো জানে না। ওর একটা গার্জিয়ান আছে, যেমন আমি দাদি আছি, ওর বাবা আছে, মা আছে। বাট ও বড় হলে ওর মনের কি ইচ্ছা, ওর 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 বড় হলে ওর কি ইচ্ছা সেটা ওর বাবা মিজান ভাই ঠিক করবে।
আমার নামটা একটু।
এখানে আমাদের কোনো হাত নাই, মানে আমার ছেলে মিজান, ওর বাবা ওই ওই সব কিছুই করবে। কিন্তু আপনারা এই ধরনের প্রশ্ন করেন না এখনো।
হ্যাঁ, আমি বলতে চাই যে হচ্ছে আমি তো বললাম যে আমার ড্রিম যেটা ছিল সেটা থেকে এখন আমরা হচ্ছে শুটিং এর জন্যই, যেটা হচ্ছে আপনাদের বিনোদন দেওয়ার জন্য আমি পিছিয়ে গেছি, তাই না?
হুম, ইয়েস, ইয়েস,
সেই হিসাবে তো এইভাবে আপনারা যদি ই করেন, আমাকে জাজ করেন, এটা তো ঠিক না, ঠিক আছে?
ঠিক না। আপনারা আসলে ভালো কিছু জিজ্ঞাসা করেন, বাচ্চা পোলাপান ভয় পাইতেছে, কি থেকে কি বলবে এটা বুঝতে পারতেছে না।
সো হচ্ছে সেই হিসেবে সেই হিসেবে হচ্ছে আমি বলতে চাই যে যেটা হচ্ছে আমি চাই যে বড় হওয়ার পরে আপাতত পড়াশোনাটা তো করবোই, ঠিক আছে? তো বড় হয়ে কি হব সেটা আমরা পরে ডিসিশন নিব। আর হচ্ছে পড়ালেখার মধ্যেও তো আছে যে arts, commerce, science, so এগুলোর ভিতরেও কি নিব এটা আমার ফ্যামিলি সহ আমি ডিসকাস করব।
yes,
এটা আসলে যার যার
এটা আমার ছেলে মিজানে ডিসকাস করবে, ওর মা আছে, আমার ছেলের বউ, ওর পার্সোনাল বিষয় এটা।
যার যার পার্সোনালি বিষয়।
এখন এইসব প্রশ্ন না। এখন হচ্ছে তোমার এনে আজ একটা ভিডিও দিছিলাম যে কেউ আমার নাতনিরে কেউ চেনেন না কেন, টিকটকে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে, বুঝছো?
হুম।
কত গেছে কত গেছে টিকটকে?
এখন আমরা আবার একটা সাক্ষাৎ দেবো। হ্যাঁ, মিলন গেছে দাদা। হ্যালো ভিউয়ার্স, এটা আমার সাথে এটা কে আছে অবশ্য আমি পরিচয় করে দিব না, আমি দিব না, কেন আপনারা কে কে আমার নাতনিরে চেনেন, আমার নাতনিরে কে কে চেনেন এইটা আপনাদের কমেন্ট করতে হবে। আমি কমেন্ট চাই, প্রচুর কমেন্ট চাই। এত সুন্দর একটা নাতনি আমার আমি নিয়ে এসেছি, কিন্তু নাতনিরা কি করে, কোথায় থাকে, নাম কি।